Hello friends, welcome back to my channel.
Hello friends, welcome back to my channel.
তো গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো সবাই।
Good morning.
তো দেখে বুঝতেই পারছো আমার ভাসুররা এসছে। কাল রাতে আমরা যে shopping করতে গেছিলাম তখন ওদের আসার কথা ছিল হচ্ছে সোমবার, সেখানে ওরা আমাদের সারপ্রাইজ দিয়েছে হচ্ছে রাতের বেলায়। ফোন করে বলছে তোমরা কোথায়? আমি তো বাজারে এসেছি। বলো ঠিক আছে আসো।
বন্ধুরা দেখে নেবে যে
আমি জাস্ট এসে দেখছি ও তো গেটের সামনে বসে আছে, তো খুব ভালো লেগেছে। তো কালকে আর ক্যামেরা অন করিনি, তো এখন সকাল থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম।
আরো বড় করি না প্লেটটা, বাটিটা।
I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস। সকালবেলা আজকে তিনজনকে নিয়ে একদম ভিডিওটা শুরু করলাম। তো এখানে ওরা ক্লে দিয়ে খেলা করছে, কী সব বানাচ্ছে, ডাল ভাত থালি বানাচ্ছে, ভেজ থালি না কি মাছের থালি বানাচ্ছে।
থালি থালি থালি, মাছের থালি, মাছের থালি, নন
আর ওখানে রান্না বান্না হচ্ছে। আজকে সকালবেলায় দিদি ভাই আর আমি একটু হাঁটাহাঁটি করতে গেছিলাম, বড় ভাসুর চলে গেল তখন 7:30 না 7টা নাগাদ বেরিয়ে গেল দাদা 7টা নাগাদ বেরিয়ে গেছে। আর এই যে দিদি ভাই সারপ্রাইজ দিয়েছে কাল রাতে আমাদের। এখানে রান্না বান্না হচ্ছে। সকালে গিয়ে আমরা অনেক হাঁটাহাঁটি করেছি, কিছু সবজি বাজার করে নিয়ে এসেছি, কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। আর কালকে যে পুকুর থেকে মাছ ধরেছিলাম, আমি ধরেছিলাম না, মানে আমার হাজব্যান্ড ধরেছিল, তো সেই মাছের আজকে ঝাল হবে সর্ষে বাটা দিয়ে, ঠিক আছে। আর এখানে কি কি রান্না হচ্ছে সেটা তোমার দেখাচ্ছি। এখন হাজব্যান্ড গেল হচ্ছে ল্যাংচা বাজারে, আমরা গেছিলাম তখন বললো দেরি হবে ধোসা আর পরোটা, চলে এসেছি। তো আমার হাজব্যান্ড এখন গেল, ও নিয়ে আসুক, তারপর সকালে টিফিন খাওয়া দাওয়া হবে। আর এখানে রান্না বান্না তোড়জোড় চলছে। মরে গেছিলাম জানো তো, মরে গেছিলাম, পিৎজা হাফ নিয়ে এসেছি আর হচ্ছে দুধ নিয়ে এসেছি। ঘরে দই আছে কিন্তু দুধের জন্য দই পাততে পারছিলাম না, তা আজকে ফাইনালি দইটা পেতেই দেবো, কালকে খাওয়া হবে, ঠিক আছে। তো চলো টিফিনটা নিয়ে আসুক, আমি ছোট ঘরটা গুছিয়ে ফেলি। বড় ঘরটা গুছিয়েছি, ছোট ঘরটা গোছাতে হবে।
ইয়ে করতে পারছে সুজির পোলাও।
ঠিক আছে করবো। পপকর্নটাও তো আছে না দিদি ভাই, এটা নাও, খাও একটু, আমি এত খাবো না।
সাম্বারও মিষ্টি।
গুড আফটারনুন ফ্রেন্ডস, সকালে ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করেছি, তারপর আর ক্যামেরা অন করিনি। এখন বাজে হচ্ছে 2:20। আমি স্নান টান করে একটু শুয়েছিলাম, আর দিদিভাইও শুয়ে পড়েছে, ওই ঘরে ঘুমিয়ে পড়েছে। আর ছেলে মেয়ে তো ফোন দেখে যাচ্ছে, খেলা করছে। তো আমি ঘুমাইনি, যা শুয়েছিলাম, কিন্তু ওদের খেতে দেবো। ওরা সকালে ওই আমার মেয়ে তো সেরকম খাইনি, জায়ের ছেলে যদিও একটু খেয়েছে, মেয়ে একদমই খায়নি। বললাম আমি খাবো না, ভালো লাগছে না, তাই জোর করে নি। তাই এখন হচ্ছে ভাবলাম ওদেরকে ভাত দিয়ে বসিয়ে দিই। আর কি কি রান্না করেছি চলো তোমার সাথে একটু শেয়ার করি কি রান্না করেছি। ভাত, এখানে হচ্ছে কালকের সেই পোনা মাছ 3 পিস ভাজা করেছি, পটল ভাজা আছে, আর এখানে আছে হচ্ছে বড়ি দিয়ে শুক্তো, কাঁচকলা আর হচ্ছে পেঁপেটাই নেই, তাছাড়া বাদবাকি সব কিছু দিয়েই করেছি। আর এখানে এই যে কিছু মাছ রান্না করেছি একবেলার মতো, ঝাল করেছি সর্ষে বাটা। আর এখনও তিন পিস না 4 পিস মাছ আছে ফ্রিজে, সব করলাম না। যদি রাতে ওরা খেত তাহলে ঠিক আছে, ওরা রাতে বলছে বিরিয়ানি খাবে। আবার আজকে দিদিভাই বলছে একটু বাজারেও যাবে, গোড়া বাজারে, ওখানে ধরো টুকটাক খাওয়া দাওয়া হবে। দেখা যাক কি করি না করি, তবে একবেলারই মোটামুটি রান্না বান্না করেছি। দেখো দাঁড়াও, এই ভাত দেবো, ভাত দেবো, ফ্যান অফ করে হাত ধুয়ে বসে পড়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আসবি, আমি ভাত বাড়ছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:15। আমাদের এখানে সন্ধ্যাবেলা টিফিন তৈরি হচ্ছে, সেটা হচ্ছে পিৎজা। একবার বাড়িতে ধরা শুরু করেছে হোমমেড পিৎজা। তার মধ্যে আজকে হচ্ছে জায়ের ছেলে এসছে, মেয়ে প্রথমে বলেছে মা ভাই যখন আসবে তখন কিন্তু ভাইকেও পিৎজা করে খাবে। আমি বলছি, ঠিক আছে, ব্রেডের তো ডেট থাকে একটা, ব্রেডের ডেট থাকে ধরো চলে যায়, তাই আমি বলছি ঠিক আছে। এটা এখন হচ্ছে রূপাকে বলেছিলাম, রূপা নিয়ে এসছে, এখন আমরা পিৎজা তৈরি করবো। এখানে সব কিছু তোড়জোড় হচ্ছে। নাও এটা রাখো, এর মধ্যে রেখে নাও। তো এই দেখো চামচ নিয়ে নাও, ব্যাস থাক। তো এই যে এখানে দেখো 2 প্যাকেট, আমি যে এত কে খাবে, তার মধ্যে কালকে ডেট শেষ। তো এখানে আজকে মেয়োনিজ পিৎজাই করব। মেয়োনিজ পিৎজা হচ্ছে আজকে সকালে গিয়ে বললাম না অনেক কিছু কিনে নিয়ে এসেছি, এই যে
সসেসটা বের করলাম।
ও হ্যাঁ সসেস, হ্যাঁ ঠিক। আর এদিকে দেখো হাজব্যান্ডকে বলেছিলাম তুমি একটু চিকেন সসেস নিয়ে আসবে, সসেস নিয়ে এসছে। এখানে হচ্ছে উইংস নিয়ে এসছে চিকেনের, তো এগুলো থাক, সসেস দিয়ে করবো আজকে। বেশ ভালো লাগে, বরফ হয়ে আছে তো, এটা তো ছাড়াতে হবে, কাটতে হবে তারা। তো চলো বন্ধুরা রেডি করে তারপর দেখাচ্ছি তোমাদের।
কাঁচিটা
তো এই দেখো পিৎজাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এইবার হচ্ছে উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তুতলে যাচ্ছি দেখে এত ইয়াম্মি লাগছে কাঁচাই। একটু অরিগ্যানো দিয়ে দিই। আজকে হচ্ছে মাইক্রো ওভেনে দিয়েছি পিৎজা, একটা হচ্ছে আর একটা রেডি করা হয়েছে, ওটাও দেবো। তো এই যে এ নাও দিদি ভাই, দিদি ভাই ও হয়ে গেছে, দেখো আসো, এই থালাটা নাও।
নিচেরটা
হ্যাঁ দাঁড়াও, এ নাও, এবার হয়েছে, 3 মিনিট দিয়েছি।
आजा बात आजा मेरे पिज्जा में।
কই আরে কই?
চল চলে আয়, চলে আয়।
আমি কিন্তু সসেজ খাবো, খুব বাজে লাগছে খেতে।
আরে এটা দিয়ে কাটলে হবে না, দাঁড়াও কাটছি, দাও।
সসেজ।
গরম না? তখন আমরা পিস করে নিয়েছি, নাও চিয়ার্স। ধরো পিৎজা পার্টি হচ্ছে, নাও চিয়ার্স।
গরম।
ঠিক আছে, ভালো ভালো লাগছে দিদিভাই? খেয়ে দেখ।
সসেজ ভালো লাগছে না আমার।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 10:45। আমরা সেই পিৎজা খাওয়ার পর 7:30 হবে না দিদিভাই? 7:30টার একটু আগেই আমরা গেছিলাম হচ্ছে গোড়া বাজারে। তোমাদের বলেছিলাম বাজারে যাব, সেই গোড়া বাজার থেকে আসলাম 10:30টার সময়। এত shopping করেছি, এত এত shopping করেছি তোমাদের কি বলবো।
ওই
দেখো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই, হ্যাঁ দেবো।
বলটা দাও।
আর পিৎজা খাওয়ার পর বাজারে গিয়ে আমরা কি কি খেয়েছি, লস্যি খেয়েছি, মোমো খেয়েছি, আর কি খেয়েছি, আর কিছু খাইনি, এতেই পেট ভরে গেছে। এখন কেউ বলছে কিচ্ছু খাবে না, ইচ্ছে ছিল তো রাতে বিরিয়ানি খাবে, কিন্তু আমি বলছি না দরকার নেই, ভাত আছে অনেক, প্রায় 3 জনের মতো ভাত আছে। ফ্রিজে হচ্ছে বেসনের গোলাও আছে। আমার খুব কদিন ধরে পান্তা ভাত খেতে ইচ্ছে করছে, সে পান্তা ভাতটা আর জুটছে না কপালে।
এই দেখো।
হ্যাঁ, তো এখন এই যে দিদিভাই সব গোছাচ্ছে জামা কাপড়, অনেক কিছু কিনে নিয়েছি, তোমার সাথে শেয়ার করবো। তো এই দেখো মেয়ের এই নতুন ব্যাগ, স্কুলে যাবে দুদিন পর। এই ব্যাগটা হঠাৎ করে দেখি আলমারি থেকে বের করেছি, চেনটা খুলতে গিয়ে চেনটা পুরো ছিঁড়ে গেল। তা আজকে গোটা বাজার গিয়ে পুরো ঠিক করে নিয়ে আসলাম। অনেক কিছু কেনা, শ্বশুরমশাই আমাদের মানে 3 বৌমা নিজেদের ঘরের জন্য বিছনার চাদরের কথা বলেছিল, চাদর কেনা হয়েছে। তারপর মেয়ের স্কুলের ড্রেস সব কিছু কেনা হয়েছে। নাও একে একে একটু দেখাই তোমাদের। হ্যাঁ এই যে এই দুটো টপ কিনলাম, ওভার সাইজ চাইলাম, কিন্তু এই টপটা পিঙ্ক কালার টপটা আমার গায়ে টাইট হলো, কিন্তু এই টপটা ঠিক আছে, দিদি ভাই আমাকে দিল এই টপটা। তো মিকি মাউস ছোট হয়ে গেল, সত্যিই তাই, এটা চেঞ্জ করতে হবে, গায়ে একদম পুরো ফিটিংস। তো এই দেখো যা খুশি করতো, বাবা তো বললো 10 মিনিট পর আসবে।
আমি বাবাকে ফোন করলাম।
তো অনেক কিছু কেনা হয়েছে, অনেক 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 কিছু, অনেক কিছু। বেডশিটগুলো দেখাও দিদি ভাই একটু, বেডশিটগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ এখানে আছে হচ্ছে সন্তুর টিফিন বক্স, অনেক বেডশিট। তো এই যে দিদিভাই কিনেছে এ কটা, দিদিভাইয়ের পার্সোনাল টাকা দিয়ে কিনেছে হচ্ছে এই বেডশিটটা। সেম একটা আমি নিচ্ছিলাম, আমি বলছি না থাক ঘরে আছে, আগে ওগুলো ইয়ে হোক, ভালো লাগছে না, ক্যামেরা তো ভালো লাগছে মোবাইলের ইয়েতে। আর এটা দিদিভাই নিয়েছে, বেশি খুলতে হবে না থাক, আবার ভাঁজ করতে হবে। হ্যাঁ আর ওই বালিশের কভারগুলো নিয়েছে, আর শ্বশুরমশাই যে আমাদের দিয়েছে সেগুলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর আমার কিন্তু ওটাও একটা কিন্তু টপস, ওই ওটা পরার পর উল্টো উল্টো করা আছে।
কোথায়?
কোথায় আছে বাবা?
বাবাকে বাবা আসছে।
এই যে এটাও সুন্দর, এটাও মিকি মাউস। এবার আমাকে বাচ্চা ধরেছে আমাকে, দেখো এই
না, এটা
তুমি বাচ্চা
কালারটা সুন্দর, এটা ঠিক আছে তাও বলো, গায়ে পিঙ্কটাই টাইট হয়ে গেল।
বোকার রাজ্য পৃথিবীর মোটা একটা স্টোরির মতো।
তুমি এই প্যান্টটা কোথা থেকে কিনেছো? শান্তিনিকেতন মেলা মানে কোন মেলা?
কৃষ্ণনগর হসপিটাল মেলা।
কত নিয়েছিল?
সূর্য উঠছে হাতে এদিকে বোকা।
200 টাকা মনে হয় না, 180 টাকা।
যেই ডাল কাটছে সেই ডালে বুঝে,
তাই দারুণ সুন্দর।
যেই ডালটা কাটছে সেই ডালেই বুঝে।
কিন্তু কিনে আমি পস্তিয়েছি, আর একটা কিনলাম না কেন?
কেন? ও আচ্ছা, আবার আসো তখন কিনে নেবে।
হ্যাঁ, হসপিটাল মেলা।
ওই এটা এটা দিত, এটা এ ধারে দিত বোকা।
আর কি দেখো, আর কি আছে?
মানে এটা ওর মাথায় দিতে গেল, ওর এর ঘরে দিত, এটা দিত বোকা।
আর এই যে ক্লিপ, এখানে যে আমি হচ্ছে এই বেডশিটটা নিয়েছি, এই যে এটা, এইটা না, এটা হচ্ছে ও দিদিভাই বাড়ি নিয়ে যাবে।
বোকার রাজ্য পৃথিবীর স্বর্গ।
আমার ঘরে কি বলো তো বালিশের কভার এগুলো সব আছে অরেঞ্জ অরেঞ্জ কালারে, তাই ভাবলাম এটাই নিই। এটা হচ্ছে আমি নিয়েছি, বাবা দিয়েছে।
আসলে এটা তো ইজি আছে, ওটা আয়া আপনার এটা ইজি, এটা তো সবার থেকে ইজি, এটা
সব খুলতে হবে না, সব খুলতে হবে না, উপর দিয়ে দেখাও। আর এই দুটো ব্যাস।
মাদের কেটে দিয়ে দেবো।
ইজি।
হ্যাঁ
সেম কালার আছে আমার ঘরে, সেম কালার আছে আমার, ব্লু আর সেম, আর খুব ভালো।
ব্লু, হ্যাঁ বললাম না দেখেছি এরকম। এর ভেতর কি আছে? এর ভেতর আছে এই যে,
শ্যামলী যদি এটা নাই নিয়ে নেবে, মা এটা নাই নিয়ে নেবে, আমি এটা নিয়ে নেবো।
আর এই যে এটা হচ্ছে মেয়ের স্কুলের ড্রেস কিনে নিয়ে আসলাম, বেল্ট, সক্সটা পেলাম না।
এটা
আর এই যে এটা হচ্ছে মেয়ের স্কুলের ড্রেস, ওপরের মানে ইয়েটা শার্টটা আর বেল্ট। সক্স পেলাম না, সক্স শেষ। আর যেন কি কেনা হলো, ও আর একটা আছে তো, টিডিং টিডিং। আমার মেজো ভাসুর টাকা পাঠিয়েছে, মেজো ভাসুর আমাকে, আমার হাজব্যান্ডকে, মেয়েকেও দিয়েছে। আমার বড় ভাসুর আমাকে টপস দিল। আবার বড় যা আজকে হচ্ছে আমার হাজব্যান্ডকে দুটো প্যান্ট কিনে দিয়েছে, দুটো না সরি একটা প্যান্ট কিনে দিয়েছে, সেই বারমুন্ডা প্যান্ট। আর মেয়ের জন্য গেঞ্জি টেঞ্জি কিনে নিয়ে এসেছে, সেগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে? সেটা। আর আজকে এই দেখো বড় মেজো ভাসুরের টাকা দিয়ে আমরা কিনেছি।
আমরা
আমরা বলতে দিদিভাই একটা কিনেছে, দিদিভাইকেও দিয়ে দেবে বাড়ি গেলে। এরা দেখো একটা খোলো তাহলেই হবে, সবকটা খুলতে হবে না। তো এই কুর্তিগুলো কিনেছি, কুর্তিগুলো খুব সুন্দর লাগছে।
আর কালকে হাতা লাগাতে দিয়ে দেবো, হাতা লাগাতে দেবো।
হ্যাঁ হ্যাঁ আমিও হাতা লাগিয়ে নেবো। এই যে কেমন লাগছে বলো তো? কলমকারি রেডটা অতিরিক্ত রেড লাগছে, কিন্তু এই রেডটা না, সুন্দর রেড, একদম খুব সুন্দর মেরুন রেড, মেরুন রেড বেশ সুন্দর।
সুন্দর একটা রং।
আর এখানে এই যে আমার মেয়ের আর হচ্ছে জায়ের ছেলের জন্য হচ্ছে এই প্যান্টগুলো। এ অনেক টুকটাক অনেক shopping হয়েছে, অনেক অনেক, মানে কোনো হিসাব নেই।
গোডাউনও রাখতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ গোডাউনই রাখতে হবে রে সন্তু।
গোডাউনও রাখতে হবে।
এইরকম কুর্তি আমি আরেকটা পেলে নিতাম।
তো যাই হোক, এই দেখো 11টা বাজতে 5, হাঁড়ি ভর্তি ভাত। আমি এখন ভাবছি দু একটা পেঁয়াজি ভেজে পান্তা খাবো। আমি একটুখানি পান্তা খাবো, না খেলে হবে না। আমার অনেক দিনের ইচ্ছে, দেখো ইচ্ছে নিয়েই মনের, কোথায়?
12টা বাজতে 8, 5
দেখা গেলো মনের ইচ্ছে নিয়েই পটকে গেলাম, তখন কি হবে? সে পান্তা ভাত খেতে আবার আসতে হবে। সে যাই হোক বন্ধুরা, চলো পেঁয়াজ টেয়াজ ভাজি, কাল সকালে তোমার সাথে দেখা হচ্ছে, কেমন? আরও কিছু আছে সেগুলো দেখাবো, যেগুলো আমি কিনেছি, এদেরকে দিয়েছি, সেগুলো তোমার সাথে শেয়ার করবো। অন্ধকারে লাইট অফ করে যেটুকু খেলা হয়। নে, কাকে ধরবে বললাম? চোরকে ধরবি তাই তো?
চোর চোর আমাকে চোর।
নে, আমি কি জানি কে চোর, তুই বল। সন্তু দিকে আয়, সন্তুর দিকে চলে আয়।
এই তো চলিস
দিদি ভাই, আমি, মিঠি, সন্তু, ঠিক আছে, চারজন।
বাবু।
চোর ডাকাত পুলিশ। নে চোরকে ধর।
চোর
কে কে পেয়েছে? আমি তো বাবু পেয়েছি। দিদি ভাই তুমি কি পুলিশ নাকি? ও পুলিশ তো তুই, মানতো নে কর।
পুলিশ সন্ত মানতো
চোরকে
চোরকে ধর। কে চোর বলো বাবা, বল।
সন্তু চোর, তুই চোর।
সন্তু জিরো। নে নে নে। এ সন্তু, তুই তো শূন্য পাচ্ছিস কেন রে? হ্যাঁ রীতি 600, 800, 800, তুই 800 পুলিশ।
আর মানসী
তুমি কি ছিলে?
ঢাকা।
ডাকাত 400, আর 600,
400 600
দাও দাও
600, 600।
করলাম।
কর
এ আমি তো দে আরেকটা দে। বেশি করে ছেলেটা।
না, ধরো। রে বাবা রে, কোথায় গেল আমার? আমি তো পুলিশ পাইনি একটা।
বাবু বাবু
আমি পুলিশ পাচ্ছি না একটাও।
আমি পুলিশ পেয়েছি, জিরো দাও।
আমার আগে থেকে বলছে জিরো দাও।
তুমি ধরো ডাকাতকে।
ডাকাতকে ধরো, ডাকাত।
ডাকাত
আমি চোর। সন্তু আবার শূন্য। সন্তু, সন্তু জিরো পেয়েই যাচ্ছে।
বলেছিলাম।
সন্তু কে জিতলো তোমাদের জানাবো, ঠিক আছে?
এবার তুই ধর।
তো আমাদের খেলার ফাইনাল রেজাল্ট হচ্ছে দিদিভাই রাজা হয়েছে, আমি রানী। দিদিভাই দেখা যাচ্ছে না, সব অন্ধকার।
হ্যাঁ, আমি হচ্ছে মন্ত্রী, আর এ হচ্ছে সবার থেকে লাস্ট সেনাপতি।
পত্রে
আমি পত্রী না, আমি রানী, রাজা, মন্ত্রী, সেনাপতি, ঠিক আছে?
সেনাপতি
চলো,
রাজা
Santu loser,
good night, good night, good night.
রাজা চকচক করছে, রাজা
রাজা চকচক করছে। Good night.
মন্ত্রীও চকচক চকচক করছে।
হ্যাঁ, good night, good night, good night.
করছে না, মন্ত্রী কোথায় চকচক করছে?
এই
হ্যাঁ, good
সেনা
night, good night, good night, good night.
যে এই যে এই যে।
রাজার কাছ থেকে ফোন তুই।
I good night, good night.
Good night, good night, good night.